আজ রাতে শান্তনু। অনেক কেটেছে দিন আর কাটিয়েছি বহু রাত, মৌন থেকেছি শুধুই আমরা, সয়েছি কেবল আঘাত। যত নপুংসকের দল আর তোদের লুকোনো নখর, কাপুরুষের চেনা পথ ধরে আঘাত হানিস প্রখর। শোন রে ভীরুর দল, আজ পৌরুষ যারে ভাবিস, তীব্র আগুনে ঝলসাবি সব, এ কথা মাথায় রাখিস। হিংস্র পশুর মুখোশ ছিড়বে পথে আজ দুর্গারা, অবলা তকমা দিয়েছিস যারে, আজ তোদের বিনাশে তারা। রাষ্ট্র আড়াল করবে তোদের, ভেবে বুকে পাশ এত বল, চেয়ে দেখ আজ পথে পথে কত নামে জনতার ঢল। অসুর মুক্ত দেশের শপথে হাজার লক্ষ নারী, রাজপথ সব দখল নিয়েছে হাতে শানিত তরবারি। নয় আর এত লাঞ্ছনা ভয়, নিয়েছি শপথ সব, গোপন আতাত ধুয়ে যাক স্রোতে আজ একতার কলরব।